বাথরুম থেকে উদ্ধার পঁচাত্তর বছরের বৃদ্ধার রক্তাক্ত দেহ। ব্যাপক চাঞ্চল্য পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের বেনাচিতির ধুনুরা প্লট সংলগ্ন সত্যজিৎ পল্লীতে। পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠায়। পুলিশ জানায়, মৃতার নাম গুলাবি দেবী। বাথরুমে পড়ে আছে মা। ছেলের কথা শুনে প্রতিবেশীরা বাড়িতে গিয়ে রক্তাক্ত দেহে দেখতে পেয়ে পুলিশকে খবর দেন। স্থানীয় সূত্রে খবর, ওই বাড়িতে ছেলে, বৌমা এবং এক নাতির সাথে থাকতেন তিনি। তবে প্রায় প্রতিদিন অশান্তি হতো। স্থানীয় এক মহিলা বলেন, প্রায় দিন অশান্তি লেগেই থাকতো। বাড়ির ভেতর থেকে বৃদ্ধার কান্নার আওয়াজ আসতো। এই মৃত্যু সাধারণ মৃত্যু নয়। বাথরুমে পড়ে মৃত্যু হলে এত রক্ত পড়ে থাকতে পারে না। খুন করা হয়েছে বলে তাদের আশঙ্কা।
তো আমি কাজ থেকে এসে আমি কাজ করি, কিন্তু প্রতিদিন ঝামেলা হতো, মারপিট প্রতিদিন আওয়াজ পেতাম। তবু কে শাশুড়ি, বৌমা এবং ছেলের আওয়াজ পেতাম, খালি নাতির পেতাম না।
কার সাথে কার?
কিন্তু জানি বলতে পারবো না কে কাকে মারছে, সেটা দেখতে পেতাম না বাড়ি থেকে।
মানে মারধরও হতো?
আজকে এসে কি
হ্যাঁ, আওয়াজ হতো। আর চাচি খুব কানতো, শুধু কানতে আওয়াজ পেতাম।
যিনি মারা গেছেন উনি কানতেন?
হ্যাঁ, উনি কানতেন।
কি কি সন্দেহ করছেন?
আবার আমার তো মনে হচ্ছে এটা তো মার্ডারই, কারণ এছাড়া তো মনেই হবে না কিছু। বাথরুমে পড়ে কি মানুষ এইভাবে মরে যায় বা এত ব্লিডিং?
কি শুনলেন এসে পরে?
এসে শুনলাম যে মারা গেছে। তারপরে শুনলাম যারা দেখেছে ওরা বললো এটা মানে পড়ে মারা যাওয়া নয়।
বলছি পাড়ার লোককে ডেকেছিল?
পাড়ার লোককে ডেকেছিল, তখন আমি ছিলাম না। আমি কাজ থেকে যখন ঢুকলাম তখন পুরো পাড়াতেই লোকজন ভর্তি।